আপনাদের কি অনেক বেশি চুল পড়ে যাচ্ছে? চুল পড়তে পড়তে মাথায় স্কাল্প দেখা যাচ্ছে? তাহলে আমার আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, কোনো কিছু ব্যবহারের পরেও নতুন চুল গজাচ্ছে না, তাদের মাথায় চুলের বন্যা বয়ে যাবে, চুল পড়া বন্ধ হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে হেয়ার কেয়ারের যেই টিপসটি শেয়ার করব, এটা ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, মাথায় চুলের বন্যা বয়ে যাবে। ঘরে থাকা ঘরোয়া উপাদান দিয়ে আজকে আমি আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন এবং ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো আদা। আদার রস আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আদা আমরা মশলা হিসাবে ব্যবহার করে থাকি, কম বেশি সবার ঘরে সবসময় আদা থাকে, তাই আমরা এখানে আদা ব্যবহার করছি। এখানে আমাদের মূলত আদার রস প্রয়োজন। আমি এখানে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে ছেঁকে আদার রস বের করে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো পছন্দ মতো উপায়ে আদার রস নিয়ে নেবেন। আদার রস আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো আদার রস দিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লেবুর রস। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। লেবুর রস আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে এবং চুলের সকল সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমাদের এখানে দুই চা চামচ পরিমাণে লেবুর রস প্রয়োজন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে লেবুর থেকে চিপে লেবুর রস দিয়ে নিচ্ছি। আমি এখানে দুই টুকরা লেবুর সম্পূর্ণ রস দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চাল ভেজানো পানি। আমরা রান্নার জন্য যে চাল ব্যবহার করে থাকি, আমার এখানে ওই একই চাল ভেজানো পানি প্রয়োজন। চাল ভেজানো পানি আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে এবং চুল ঘন লম্বা করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো চাল ধোয়া পানি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো চাল ধোয়া পানি দিয়ে নেবেন। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো সব উপাদান দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো সব উপাদান দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো সরিষার তেল। সরিষার তেল আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আগেকার মা দাদিদের কাছে আপনারা গল্প শুনে থাকবেন, তারা চুলের যত্নে সবসময় সরিষার তেল ব্যবহার করত। আমি এখানে এক চা চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি।
নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো নারকেল তেল। আমি এখানে আমার চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকি ওই একই নারকেল তেল ব্যবহার করছি। নারকেল তেল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, চুল ঘন এবং লম্বা করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আপনারা আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকেন ওই একই নারকেল তেল এখানে ব্যবহার করবেন। এখন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখিয়েছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেব এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের এক ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। এক ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে তিন দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।